একদিকে কোটা বৈষম্যের বিরুদ্ধে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশীরা আন্দোলন করছে, অন্যদিকে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীরা তারাও সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করছে। তাদেরকে যাতে বাধ্যতামূলকভাবে প্রত্যয় স্কিমে যুক্ত করা না হয় সে কারণে আন্দোলন করছে। এই আন্দোলনের মধ্যে আরও একটি আন্দোলন এখানে চলছে, সেটি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার এই যে ভারতের সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করে এসেছেন, সেখানে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের মধ্য থেকে ভারতকে করিডোর দেওয়া হয়েছে ট্রানজিটের নামে। এই যে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে এক প্রকার ভারতের স্বার্থ রক্ষা করছে আওয়ামী লীগ, এটার বিরুদ্ধে আন্দোলন চলছে। সেই আন্দোলন আমরা করছি।
দর্শক দেখছেন যে আপনাদেরকে সরাসরি দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে পুলিশের সঙ্গে কিন্তু আসলে সংঘর্ষ এক পর্যায়ে বলা চলে যে দেখতে পাচ্ছেন পুলিশ আসলে কিন্তু তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। এই গণতন্ত্র ছাত্র আন্দোলন তারা যে করছেন আসলে ভারত বিরোধী এবং চীনের যে চুক্তি রয়েছে তারা সেই চুক্তির বিরুদ্ধে আজকে এই আন্দোলনে যুক্ত হয়েছেন। এবং এটি কিন্তু আসলে টিএসসি রাজু ভাস্কর্য থেকে এটি আন্দোলন তারা মিছিল করে আসছিল এবং প্রতিমধ্যে আসলে সচিবালয় সামনে আসলে দেখতে পাচ্ছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, প্রেস ক্লাবের সামনে, অর্থাৎ এই যে তাদের পুলিশের সঙ্গে যে বাকবিতণ্ডায় একটি সংঘর্ষ হচ্ছে।
আমরা এদেশের শ্রমিক, কৃষক, নিপীড়িত জাতি ও জনগণের সন্তান। আমরা যেরকম এই যে কোটা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি, ঠিক একই রকমভাবে আমরা এখানে এই যে ভারতের স্বার্থে বাংলাদেশের স্বার্থ বিপন্নকারী সমঝোতা যে চুক্তি, সেই চুক্তির বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। কারণ সেটাও বাংলাদেশের জনগণের প্রতি ভারত সরকারের বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধেও কিন্তু আমরা দাঁড়িয়েছি।
এখন এখানে যে বিষয়টি আপনাদের সামনে বলতে এসেছি, আপনাদের সঙ্গে যে ব্যাপারে আসলে আমি কথা বলতে এসেছি, সেটি হচ্ছে যে এই যে আমরা এখানে সচেতন শিক্ষার্থীরা সারা দেশের শিক্ষার্থীদের সঙ্গে একত্রে কোটা বৈষম্যের আন্দোলন করছি, তার কারণ হচ্ছে যে এখানে আমাদের পেটে লাথি দেওয়া হয়েছে, এখানে আমাদের রুটি রুজির যে ব্যবস্থা সেই ব্যবস্থায় বৈষম্য করা হয়েছে। এবং আমরা যখন আজকে এই যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সাথে সাথে এই যে ভারতীয় সাম্রাজ্যবাদী সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করছি, তার কারণ হচ্ছে এখানে আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং আমরা সেটার বিরুদ্ধে কথা বলছি। আজকে আমাদের কথা বলতে হবেই, তার কারণ এভাবে দেশ চলতে পারে না। আমরা দেখছি যে সেই দু হাজার আট সাল থেকে এখানে একের পর এক ভারতের স্বার্থে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার কাজ করে যাচ্ছে এবং তারা তার বিরুদ্ধে যুক্তি কি দিচ্ছে যে বাংলাদেশ লাভবান হচ্ছে। বাংলাদেশ মোটেই এখানে কোনোভাবে লাভবান হচ্ছে না। এখানে এই যে চার চারটা নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচনে কেবলমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আওয়ামী লীগ সরকার ভারতের সহযোগিতা নিয়েছে, বিনিময়ে তাদের যা যা চাই ঠিক তাই তাই এখান থেকে তাদেরকে দিয়ে দিয়েছে। বাংলাদেশের জনগণের স্বার্থ এখানে বিপন্ন করা হয়েছে। আজকে এই বিষয়টা আমাদেরকে বেশ ভালোভাবে বুঝতে হবে। শাসক গোষ্ঠীর ফাঁদে পা দেওয়া চলবে না। শাসক গোষ্ঠী এখানে বলে আমরা এখানে ভারতকে ট্রানজিট দিয়েছি, আমরা এখানে ভারতকে কোনোভাবেই করিডোর দেইনি। কিন্তু বাংলাদেশের জনগণ তো বোকা নই, বাংলাদেশের ছাত্র সমাজ আমরা তো বোকা নই, আমরা এখানে বুঝতে পারি স্পষ্টতই ভারতকে এখানে করিডোর দেওয়া হয়েছে বাংলাদেশের মধ্য থেকে, বাংলাদেশের ভেতর থেকে এখানে ভারতের মালামাল আনা নেওয়া করা হবে। এই যে ভারতের মালামাল আনা নেওয়া করা হবে, কি মালামাল আনা নেওয়া করা হবে সেটা বাংলাদেশের কোনো বাহিনী চেক করতে পারবে না। তাহলে এটা কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন নয়? আজকে এর বিরুদ্ধে যখন আমরা কথা বলছি, আমাদেরকে বলা হচ্ছে আমরা দেশদ্রোহী, আমাদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমাদের উপর নিপীড়ন করা হচ্ছে। আপনাদের জ্ঞাতার্থে এখানে একটু জানিয়ে রাখতে চাই যে গতকাল আমাদের একটি বিক্ষোভ সমাবেশ ছিল পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে। এই যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতের স্বার্থে এখানে যে রেলপথে করিডোর দেওয়া হয়েছে, সেই রেলপথে করিডোর দেওয়ার বিরুদ্ধে সেই মিছিল নিয়ে যখন আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাচ্ছিলাম, তখন পুলিশ আমাদেরকে নানান জায়গায় বাধা দিয়েছে। তারা এখানে আমাদের উপর চড়াও হয়েছে। যদিও আমাদের মিছিল এখানে শান্তিপূর্ণই ছিল, কিন্তু তারপরেও তারা সেই শান্তিপূর্ণ মিছিলে হামলা করেছে এক ধরনের। তারা এখানে আমাদের উপরে চড়াও হয়েছে, ধাক্কাধাক্কি করেছে, আমাদের সহযোদ্ধাদের গলা চেপে ধরেছে। এই নানাবিধ কর্মকাণ্ড এখানে পুলিশ করেছে।
লড়াই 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 চাই। এই বাধা আসবে সেখানে। এ হাসিনাদের চোখ।
এই জনগণ মানে না এই মোদী হাসিনার চুক্তি, এই জনগণ মানে না এই লড়াই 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 চাই, এই বাধা দিলে বাঁচতে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই বাধা দিলে বাঁচতে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই বাধা দিলে বাঁচতে লড়াই। পুলিশ দিয়ে আন্দোলন, দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন।
অতিরিক্ত বাড়াবাড়ি।
আমরা দেখছি একটার পর একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার নতুন নতুন ইস্যু সামনে নিয়ে আসে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই গণতান্ত্রিক ছাত্র জোটের লড়াই অব্যাহত আছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যে এই ভারত থেকে বাংলাদেশের যে করিডোর দিয়ে দেওয়া হয়েছে অসম চুক্তির মাধ্যমে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল করছি। আমাদের।
আপনারা সকলেই জানেন আজকের আমাদের এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলের কারণ হচ্ছে বাংলাদেশের ভেতর থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতের স্বার্থে এখানে রেল পথে করিডোর দেওয়া হচ্ছে। আমরা আজকে গণতান্ত্রিক ছাত্র জোট সেই যে ভারতের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে রেলপথে করিডোর দিচ্ছে, তার বিরোধিতায় এখানে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন যে এখানে একের পর এক হাসিনা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে ভারতের স্বার্থ রক্ষা করে চলেছে। আপনারা জানেন যে গতকালকে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি চীনে পৌঁছেছেন, সেখানে চীনের সাথে তার কতগুলো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। এর আগে গত বাইশ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দশটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এসেছেন। সেই সমঝোতা স্মারকের মধ্য দিয়ে বাংলাদেশের স্থলপথ, বাংলাদেশের রেলপথ, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের সামরিক খাত, সমস্ত খাতকে এখানে ভারতের স্বার্থে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের ভেতর থেকে তারা করিডোর দেয়নি, তারা এখানে ট্রানজিট দিয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ অত বোকা নয়।
আমরা যখন এখানে হাইকোর্টের মোড়ে গেলাম, শিক্ষা ভবনের সামনে, সেখানে আমাদেরকে পুলিশ এক দফা বাধা দিয়েছে, আমাদের ব্যানার কেড়ে নেওয়ার চেষ্টা তারা করেছে এবং সেই সময় আমাদের সঙ্গে ব্যাপক ধাক্কাধাক্কি হয়েছে। তারপরে লাগাতার পুলিশ আমাদেরকে বাধা দিয়ে গিয়েছে, কিন্তু আমরা পুলিশের বাধা অতিক্রম করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গিয়ে পৌঁছেছি এবং সেখানে আমাদের সঙ্গে পুলিশের আরও এক দফা ধাক্কাধাক্কি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে। এখানে পুলিশ আমাদের উপরে চড়াও হয়েছে।
এবং আমাদের যখন সেখানে বক্তব্য চলছিল তখন তারা আমাদেরকে নানানভাবে এখানে উস্কানি দেওয়ার চেষ্টা করেছে। তারা এখানে লাঠি সোঁটা নিয়ে এসেছিল এবং বেশ সজ্জিত হয়ে এসেছিল যাতে আমাদের উপরে আবারও হামলা করতে পারে। কিন্তু আমাদের সহযোদ্ধারা তারা সেখানে দাঁড়িয়ে এই যে অন্যায়, এই যে জুলুম, এই যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া, সেটার প্রতিবাদ করেছে। এবং আমরা সেখানে মিছিল করেছি, আমরা সেখানে আমাদের বক্তব্য প্রদান করেছি। এই যে পুলিশ বারংবার আমাদের উপরে চড়াও হয়, আমরা যারা স্বাধীনতার পক্ষে, আমরা যারা মুক্তিযুদ্ধের সন্তানেরা, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, তাদেরকে বারংবার এখানে বাধা দেওয়া হয়। আর বিপরীতে সরকার প্রধান বলেন যে তারা এখানে মুক্তিযুদ্ধের শক্তি। এই যে তাদের এখানে একের পর এক মিথ্যাচার করে যাওয়া, এই মিথ্যাচারের বিরুদ্ধে আজকে আমাদেরকে কথা বলতে হবে। যদি সেটা না বলি আমরা, তাহলে এখানে আমাদের এই ভারতের হাত থেকে মুক্তি নেই, ঠিক একই রকমভাবে এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হাত থেকেও মুক্তি নেই। এটা আজকে আমাদেরকে পরিষ্কার বুঝতে হবে। আমরা এখানে কোটা সংস্কারের আন্দোলন যেরকম করছি, একই রকমভাবে আমাদের এটা মনে রাখতে হবে, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা যাতে এই দেশ রক্ষার যে আন্দোলন, সার্বভৌমত্বকে রক্ষা করার যে আন্দোলন, সেই আন্দোলনেও যাতে সামিল হই, সেই আন্দোলনও যাতে নিজেদের এই রুটি রুজির আন্দোলন হিসেবে গণ্য করি। কারণ আমরা এখানে বলি যে বাংলাদেশ আমাদের মা, সুতরাং আমাদের মাকে যখন বিকিয়ে দেওয়া হয় তখন সন্তানদেরকে তো দাঁড়াতেই হবে। সেটা যদি আমরা না করি তাহলে আমরা এখানে কেবলমাত্রই ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করছি, এই তকমা কিন্তু আমাদের গায়ে লেগে যাবে। কাজেই আজকে এই যে ঐক্যবদ্ধ হয়ে যেরকম কোটা সংস্কারের আন্দোলন করছি আমরা, ঠিক একই রকমভাবে এই ভারতীয় যে তাবেদারি, ভারতীয় যে রাজনৈতিক আগ্রাসন, সেটার বিরোধিতাও আমাদের করতে হবে। তার বিরুদ্ধেও আজকে আমাদেরকে কঠোরভাবে দাঁড়াতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।